দর্শক, আপনারা দেখছেন হেফাজতে ইসলামের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব সমাজের উদ্যোগে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যুব সমাবেশ। সরাসরি আপনারা যুক্ত হয়েছেন বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে,
মঞ্চের সামনের দিকে এসে যারা ওই পাশে আছেন সামনের দিকে আসেন।
যেখানে সভাপতিত্ব করবেন হেফাজতে ইসলামের সভাপতি মামুনুল হক।
আপনাদের জন্য প্রোগ্রামের নেতৃবৃন্দের বক্তব্য শুনতে সহজ হবে, প্রোগ্রামটাকে দেখতেও ভালো লাগবে। যারা রাস্তার ওই পাশে আছেন সামনের দিকে আসেন। এখন রৌদ্রের তাপ আল্লাহর রহমতে অনেকটাই কমে গেছে। আমি যে কথা বলতেছিলাম, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দূষর আছে, তাদেরকে প্রশাসনের সকল স্তর থেকে বের করে যারা বিগত পনেরো ষোলো বছর যারা শাহাদত বরণ করেছে, যারা গুমের শিকার হয়েছে, তাদের প্রত্যেকের পরিবার থেকে তাদের ভাই, তাদের আত্মীয় স্বজনকে চাকরিতে দিয়ে তাদের তারা দেশের সেবা করলে দেশ উপকৃত হবে, কারণ তারাই প্রকৃত দেশপ্রেমিক, তারা ফেসিবাদ বিরোধী। জোর দাবি জানাচ্ছে। বন্ধুরা আমার, আজকে নির্বাচন দেওয়ার জন্য অনেকে দাবি করছে। আমরা বলতে চাই, পনেরো ষোলো বছর শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে।